আলাইকুম, নিয়ে আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। আমি আদ্রির মাম্মি।
আমি আদ্রি।
এটা
আসসালামু আলাইকুম, নিয়ে একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আমি আদ্রি।
কোথায় যাচ্ছ আদ্রি?
আমি ঢাকায় যাচ্ছি শপিং করতে। আমি অনেক হ্যাপি।
শপিং করতে। হ্যাঁ আদ্রি, আমরা শপিং করতে চলুন, তাই না?
আপনারাও আমার সাথে চলুন। হ্যাঁ,
হ্যাঁ, তো আদ্রি আমরা এখন আমরা হলো ঢাকায় যাচ্ছি আজকে শুক্র।
পূর্ণিমাতে পূর্ণিমাতে
কোথায়? পূর্ণিমাতে যাচ্ছ শপিং করার জন্য?
হ্যাঁ,
আচ্ছা ওকে। আদ্রিকে কেমন লাগছে? অনেক সুন্দর লাগছে মাশাআল্লাহ।
Thank you.
এই তো আদ্রির পাপা আর এই তো আদ্রি। আদ্রি, এই আদ্রি পাপাকে ছাড়া কিছুই বুঝতেছে না।
জি
তুমি সানগ্লাস পরো পাপার মতো। এই যে সালমান খান, আর সালমান খানের মেয়েটা কে? হ্যাঁ
আসেনি।
আসে তো। হ্যাঁ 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 আদ্রি। আর এই তো আদ্রির মাম্মি, আদ্রির পাপা।
আদ্রি মামি আসতে।
আদ্রি জি আস্তে। হ্যাঁ আদ্রি, যাও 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 যাও। এই তো বের হয়ে গেছি।
ঢাকায় চলে আসছি আর কি বলো।
আমরা ঢাকায় চলে এসেছি আন্টি আঙ্কেলরা। এই কি
সানগ্লাস পরো।
লা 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 লা। এসে পড়েছি আমরা। এটা হচ্ছে মোমোর দোকান,
হ্যাঁ, টিএসসি মোড়ে চলে আসছি।
বিভিন্ন রকমের মোমো আছে। এই যে পূর্ণিমা, এই যে আমরা মার্কেটে চলে আসছি।
এখানে এক এক জায়গায় চলে যাবে। হ্যাঁ হ্যাঁ, দোকানের ব্যাগগুলো না তাইলে ভালো।
আমি আমার মুখে দিয়েছি।
এখন আমরা কোন মার্কেটে আসছি আদ্রি বলো? আমরা ঈদের শপিং ডান। হ্যাঁ না অনেক কিনা দিম, আজকেই বের হইছি। হ্যাঁ
দেখি
আদ্রি শপিং ডান।
এই যে দেখেন,
এখানে আসো।
আড়াই
এই তো শপিং থেকে আমরা চলে আসছি। তো শপিং আগে প্রথম হলো কাটা দেখবো, আদ্রিটা দেখাই, আদ্রির ড্রেসটা দেখাই, আদ্রি খুশি হবে।
হ্যাঁ আগে আমার
এই তো
লাল কালারটা।
রেড কালারটা নিয়েছে। এই যে আদ্রির এটা হলো ঈদের প্রথম ড্রেস।
হ্যাঁ এটা আমার প্রথম ড্রেস।
এই তো
আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।
জানাবেন। এই
এটা হচ্ছে অন্যটা।
হ্যাঁ অনেক সুন্দর হয়েছে আদ্রির ড্রেসটা, আমাদের থেকে তো ভালো লেগেছে আদ্রির পছন্দ।
এই যে এটাও একটা ড্রেস, আমার
হ্যাঁ এটা হলো আদ্রির দ্বিতীয় দিনের একটা ড্রেস।
ড্রেস।
হ্যাঁ এটা হলো, এখন দাঁড়াও দেখাচ্ছি মাম্মি। এই যে এইটা আদ্রি অনেক পছন্দ করেছে এই ড্রেসটা।
এই যে
আদ্রির পর্ব চলে গেল।
এটা হচ্ছে আমার জুতো। আপনাদের কাছে কেমন লাগছে?
এই যে আদ্রির জুতো, এই যে এই যে আদ্রির জুতোগুলা, আদ্রির জুতোগুলোও অনেক পছন্দ করেছে। এই যে আর এই যে এই যে স্কার্ট, স্কার্টটাও অনেক সুন্দর হয়েছে।
হ্যাঁ
তো এই যে আদ্রির পর্ব চলে গেল।
হ্যাঁ এখন হচ্ছে বাবারটা নয়,
সে দাঁড়া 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 দেখা যাচ্ছে। এখন মাম্মিটা দেখে, বাবা তো শপিং করেনি, এখন তো মাত্র শুরু হলো
তোমারটা সুন্দর মামি,
আমার আর আদ্রিটা আর গিফটের কিছু।
বাবারটা মামি।
হ্যাঁ আচ্ছা এই তো এটা হলো আদ্রির মাম্মির ড্রেস।
এটা আমার মাম্মির ড্রেস, সুন্দর হয়েছে।
হ্যাঁ এটা হলো ড্রেসটা, এটা হলো প্যান্ট, আর এটা হলো ওড়নাটা।
হুম হুম
এই কালারটা আমার খুব ভালো লাগছে, পছন্দ করে নিয়ে আসছি, সুন্দর হয়েছে।
সুন্দর হয়েছে। হুম, একটা আছে
মাম্মির আরো আছে, এগুলো হলো নানুদের।
বড় নানু।
হ্যাঁ, আমারটা শেষ করি।
আচ্ছা, তোমারটা
এটা হলো টু পিস। এই ড্রেসটা অনেক সুন্দর, ভালো লেগেছে আমাদের। আন্টি ভালো লেগেছে?
আমার কাছেও ভালো লাগছে।
হ্যাঁ, এটা হলো টু পিস আর এটা হলো থ্রি পিস।
হুম, থ্রি পিস,
এই তো, এই যে এটা হলো থ্রি পিস। এই যে এটা হলো, এটা এটা ওড়নাটা, এটা এটা হলো এটা প্যান্টের কাপড়টা।
এটাও সুন্দর। হুম, পায়জামা। হুম,
তো আমার পর্ব শেষ, আরো আরো তিনটা বানাতে দিয়ে আসছি, টেলার্সে আছে। না, আমার পর্ব শেষ না, আরেকটা আছে। এই তো,
একটাও আছে।
এই যে এটা দেখাচ্ছি, একটু খুলেই দেখাই আপনাদের। এটা হলো ঈদের দিন সকালে বাসায় পরা যাবে।
হ্যাঁ, সুন্দর, এটাও সুন্দর।
এই যে এটা, এটার ওড়নাটা অনেক সুন্দর, ওড়নাটার জন্য ড্রেসটা নেওয়া হয়েছে।
হুম,
এই তো, এই যে ওড়নাটা আর এই যে প্যান্টের কাপড়। এই ড্রেসটা হলো দুইটা নেওয়া হয়েছে সেম। এটা হলো আমার আম্মার জন্য একটা নেওয়া হয়েছে, আমার জন্য একটা নেওয়া হয়েছে। তো এই যে আমার আম্মারটা এখানে, এই যে এটা না খুলি, ওইটা এটা সেম।
এই যে এটা আমার নানুমণি, এটা আমার নানুমণির জন্য।
এটা আমার আম্মা, হ্যাঁ, আমার আম্মার আমার মার জন্য দুইটা ড্রেস নেওয়া হয়েছে।
হুম, আমার নানুমণির জন্য।
আর এই যে একটা, এটা একটু খুলে দেখাই, ওইটা এটা সেম দেখে ওইটা খুললাম না।
এটা বড় মার জন্য।
এই ড্রেসটা একটু খুলে দেখাই নানুমণির।
এটা কার? নানুমণির। বড় মার।
হ্যাঁ, এই যে এই ড্রেসটাও অনেক সুন্দর।
হুম, অনেক বেশি সুন্দর।
হ্যাঁ, এই ড্রেসটা অনেক সুন্দর। এই যে এটা, এই দুইটা, এই দুইটা আমার মার, আর একটা হলো আমার আমার নানুর জন্য নিছি, আদ্রির বড় মা।
অন্য বড় মার, আমার বড় মা।
এইটা আমার নানু আগে কাপড় পরতো, এখন হলো ড্রেস পরে, এর জন্য ড্রেস নেওয়া হয়েছে।
হুম,
বয়স হয়ে গেছে। তো নানুর ড্রেসটা কেমন হয়েছে সবাই জানাবেন কমেন্ট করে।
কমেন্ট করে জানান।
আমার থেকে খুব ভালো লাগছে, আমার নানু অনেক সুন্দর, পরলে ভালো লাগবে।
আমার অনেক ভালো লেগেছে, অনেক সুন্দর লাগবে আমার বড় মাকে।
হ্যাঁ, আর এটা হলো আমার আব্বার।
আমার বাবুল ভাই।
হ্যাঁ, এই তো আমার আব্বার জন্য একটা শার্টের পিস আর একটা প্যান্টের পিস নেওয়া হয়েছে।
পাঞ্জাবিটা
এই ছিল আজকের মতো শপিং। আরো কিছু শপিং বাকি আছে, ওগুলো হলো পরে করব, আবার আপনাদের সাথে শেয়ার করব।
শপিং। হুম।